ঘরের চারটা কর্নার আছে এর মধ্যে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল কর্নার এই কর্নারে একটা পাথর আছে এই পাথরটাতে চুমু দেওয়ার জন্য লোকজন করে যারা না এই দেওয়ার কারণ হচ্ছে এই পাথরে চুমু দিলে যিনি চুমু দেয় তার গুণাগুলো এই পাথর টেনে নেয় এই হাজারুল আসওয়াদ পাথর আপনার পক্ষে সাক্ষী দিবে এটাকে আল্লাহর ঠোঁট দিবে মুখ দিবে চোখ দিবে আর আল্লাহর সামনে দাঁড়িয়ে কেমন দিন বলবে আল্লাহ তোমার এই বান্দা তার দুই ঠোঁট দিয়ে আমাকে এর না পর্যন্ত আমি এই আর কাবা ঘরের দরজা। এর মাঝখানে একটা জায়গা আছে এই জায়গাটার নাম মুলতাসাম এই জায়গাটাতে লেগে থেকে দোয়া চাওয়া দোয়া করাটা সুন্দর এই মুলতাসামে দাঁড়িয়ে হাত লাগিয়ে বুক লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় এই দোয়াটা কবুল করে নেয় কে

সে স্মার্টলি কাজ করেছে ইট ডাজ ওয়ার্ক হার্ড সে কষ্ট করে ওদিকে ধাক্কা ধাক্কির মধ্যে আল্লাহ আমারে গাড়ি দাও বাড়ি দাও নারী দাও এটা লাগবে ওটা লাগবে আমার অসুস্থতা আমার শাশুড়ি অসুস্থ আমার আম্মা অসুস্থ আরে ভালো করো এর সম্পদ দাও এরা দারিদ্রতা বিমোচন করো এত কিছু ওইখানে করার সুযোগ নাই ওইখানে ধাক্কাধাক্কি ওখানে যুদ্ধ এবার ওইখানে এই দোয়া যদি কবুল হয়ে যায় এবার বাড়িতে এসে দোয়া শুরু পরে এজন্য মুমিনরা দ্য ড্রন ওয়ার্ক হার্ড স্মার্ট তারা মেধাকে কাজে লাগায় ঝুপ বসে কোপ মারে যখন দোয়া করলে কবুল হয় তখন দোয়া করার দরকার আছে নাই আল্লাহ যদি আমাদের সবাইকে জান্নাতুল ফের দাওজ দেয় ধাক্কাধাক্কি হবে মাবাইনাল বাইন আল মিশ্রা আইন ভাসারি এক জান্না মা বাইনা মাক্কাতাওয়া হাজা সৌদির মক্কা শহর থেকে বাহারাইনের হাজার শহর যত লম্বা জান্নাতের এক একটা দরজা ঠিক তত লম্বা সেই হিসাবে কয়েকশো কোটি মানুষ আমরা এক ধাক্কা জান্নাতে ঢুকবো তো দরজা যদি হয় এত বড় আসল জান্নাত তত বড় ওই আল্লার দরবারে ভাণ্ডারে কোনো কমতি আছে